অধিকার আছে আপনি পার্টি নেতৃত্ব করে বিলি করছেন? বুথ সভাপতিকে নিয়ে BLO হয়ে আপনি বুথ সভাপতিকে নিয়ে আপনি কেন বিলি করছেন? আপনি আমাকে উত্তর দিন। আপনি বুথ সভাপতিকে নিয়ে আপনি কেন বিলি করছেন? আপনি BLO হয়ে আপনি তো নিরপেক্ষভাবে কাজ করবেন। আপনি একজন দলের সভাপতিকে নিয়ে কেন বিলি করছেন? আমাকে উত্তর দিন।
কে বলছে সরকারের কাজ?
এই তো দলের সভাপতি বসে বিলি করছে, আপনি কেন আসেন?
এখানে তারা লিতে আসছে।
এই নিতে এটা তো এনার বাড়ি নেই, আপনি বাড়ি বাড়ি গিয়ে বিলি করবেন।
কে বলছে আপনার বাড়ি নিয়ে?
আমি তো জানি, আপনি কে শিখাবেন আমাকে?
আমার জানা নেই, আমি জানি এর এখানে বাড়ি
আমি গ্রামের, না, এখানের বাড়ি নেই, আমি তো বলছি এখানের বাড়ি নেই।
তাহলে তুমি প্রমাণ করে এখানে এটা বাড়ি।
হ্যাঁ বাড়ি নেই, এটা কার বাড়ি? এটা আসির খানের বাড়ি।
আমার জানা নেই।
হ্যাঁ, বেশ করেছি আমি এখানে,
এটা আসির খানের বাড়ি, এটা শেখ লুৎফর আলম।
সেটা আমার ম্যাটার,
শোনো শোনো,
ঠিক আছে,
সেটা আমার ম্যাটার, কোথায় নিব সেটা আমার ম্যাটার।
আরে ভাই এখানে।
ঠিক আছে, আপনি আসুন তাহলে আমি আপনাকে দেখছি।
হ্যাঁ, কোথায় নিব সেটা আমার ম্যাটার।
ঠিক আছে।
সালিন্দার বিএলও যে বসে আছে, বসে ফর্ম বের করছে, আবার ক্যামেরা ছিনার চেষ্টা করছে। ইনি সে বিএলওরও দেখানোর চেষ্টা করবে, ইনি সে বিএলআরও ক্যামেরা ছিনার চেষ্টা করছে এবং সালিন্দার বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই দেখেন বসিয়ে দিচ্ছে ফর্ম, কোনো বাড়ি বাড়ি যাচ্ছে না, এবং আমার ক্যামেরা ছিনার চেষ্টা করছে ইনি সেই মহিলা, এবং ঠেট দিচ্ছে, মারা প্রাণে মারা হুমকি দিচ্ছে।
আমরা চলে যাব। আপনি নাটা বলে দিন যে কেন দেবেন না। না না, হ্যাঁ না বলে দেন। ক্যামেরা করবে কি? আমাদের এখানে কন্ডাক্টর আছে। আপনি না বলে দিন, না বলে দিন। হ্যাঁ, গায়ে হাত দিয়েছে, ক্যামেরা কেড়ে নিয়েছি। মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দিয়েছেন, ঠিক আছে? হ্যাঁ, ইয়ং মেয়ের গায়ে হাত দিয়েছে, এইটাই কাজের কাজ করেছেন। আগের কেসে অ্যাপিয়ার করেননি, এবার বুঝতে পারবে।
গোটা রাজ্য জুড়ে ঠিক এরকমই চলছে। SIR এর ফর্ম BLO বিলি করছেন বুথ সভাপতির বাড়িতে বসে। এরকম অভিযোগ রাজ্যে অনেক আছে, অনেক আছে যে BLO যারা আছে তারা টিএমসির নেতার বাড়িতে কখনো ফর্ম বিলি করছেন, কখনো টিএমসির পার্টি অফিসে বসে ফর্ম বিলি করছেন। কারণ এটা তো ঠিক না। নির্বাচন কমিশনার বলেছেন যে প্রত্যেকের বাড়ি বাড়িতে যেতে হবে বিএলওদের, কিন্তু তারা টিএমসি নেতাদের প্রভাবে টিএমসি নেতার বাড়িতে বসে এবং টিএমসি পার্টি অফিসে বসে ফর্ম বিলি করছেন। এবং আপনারা দেখলেন যে একজন মহিলা, মানে টিএমসির বিএলএ, তিনি সাংবাদিক যারা ওখানে ছিলেন তাদের ক্যামেরার উপরে আক্রমণ করছে, তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। কেন? মানে সাংবাদিকরা ওখানে গিয়ে ছবি তুলবেন, কেন এগুলো নিয়ে কথা বলবেন, কেন এগুলো নিয়ে প্রতিবাদ করবেন? মহিলার কাণ্ড দেখেছেন, ক্যামেরার উপরে আক্রমণ করার চেষ্টা, ক্যামেরা ভেঙে ফেলার চেষ্টা। এরকম ঘটনা শুধু এই যে একটা জায়গাতে না, রাজ্য জুড়ে এরকম ঘটনা ঘটছে। কয়েকটা সামনে আসে, আর কতগুলো তো সামনে আসেই না।
বিজেপির যারা বিএলএ আছে তাদের উপরে আক্রমণ হচ্ছে, কখনো তাদেরকে মারধর করা হচ্ছে, কখনো তাদেরকে গলায় জুতোর মালা দিয়ে ঘোরানো হচ্ছে এবং কখনো তাদের বাড়ি ঘর ভাঙচুর করা হচ্ছে যারা বিজেপির বিএলএ আছে তাদের উপরে। এবং তারা সেই ভয়ে বেরোচ্ছে না। টিএমসি একতরফা ভাবে তাদের বিএলএ দিয়ে দিয়ে মানে প্রভাব খাটিয়ে বিএলও যারা আছেন তাদেরকে এটা বাধ্য করছে, কিন্তু নির্বাচন কমিশনার কি করছে? আপনারা দেখেছেন, আমি গতকালকে একটা প্রতিবেদনে বলেছিলাম বিজেপির এমপি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে একটা তোপ দেখেছিলেন যে নির্বাচন কমিশনার কি করছে, নির্বাচন কমিশনার কি করছে, এগুলো কি চোখে দেখছে না? কয়েকজন নির্বাচন আধিকারিক মানে রাজ্যের, তাদের উপরে অভিযোগ ছিল তারা কারচুপি করেছে ভোটার লিস্টে। সেই কারণে নির্বাচন কমিশনার রাজ্যকে বলেছিল তাদেরকে সাসপেন্ড করতে হবে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে। এফআইআর করেনি, সাসপেন্ড করেছে। এগুলো নিয়ে নির্বাচন কমিশনকে তোপ দেখেছিলেন বিজেপি এমপি অভিজিৎ গাঙ্গুলি। এবং তারপরে দেখলাম নির্বাচন কমিশনার নড়ে চড়ে বসছেন। আপনারা জানেন গত দুদিন আগে কুচবিহার মাথা ভাঙায় বিজেপি বিএলএদের উপরে আক্রমণ হয়েছে, তাদেরকে জুতোর মালা দিয়ে ঘোরানো হয়েছে এবং তাদেরকে মারধর করা হয়েছে। সেই কারণে বিজেপির যারা আছে তারা নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েছেন এবং সেই অভিযোগ জানানোর পরে তিনজন টিএমসি নেতাকে গ্রেপ্তার করেছে। আগে দেখুন, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
BLO 2 হেনস্থা এবং নিগ্রহের ঘটনায় তিন তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করল মাথাভাঙ্গা থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পচাগড় পঞ্চায়েতের ২৩৯ নম্বর বুথে ছাটখাটের বাড়ি এলাকায় SIR enumeration form বিলি চলাকালীন নিভাস দাস নামে এক বিজেপি বুথ লেভেল এজেন্টকে মারধর করা হয়। অভিযোগ, তাকে গলায় জুতোর মালা পরিয়ে এলাকায় ঘোরানো হয়। ঘটনার পর বিজেপির নেতৃত্ব নির্বাচন কমিশন ও পুলিশের দ্বারস্থ হন। অভিযোগের ভিত্তিতে রাতেই পুলিশ ফটিক দাস ও সুজন দাস নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে। শুক্রবার সকালে আরও এক অভিযুক্ত খৈমালা দাসকে গ্রেফতার করে। ধৃতদের মাথাভাঙ্গা মহকুমা আদালতে তোলা হবে।
কেন আপনাদেরকে নিয়ে আসলো?
আমি কিছু জানি না,
না, আপনারা কি মারধর করেছিলেন?
পুজোর আগ থেকে।
আপনারা কি বিএলওকে মারধর করেছিলেন?
না, আমি ছিলামই না ওখানে।
এই যে জুতোর মালা পরানোর অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে।
পুলিশ চেক করে কে জুতো মালা ওকে পড়াইছে, ওদের বিজেপির সভাপতি, সভাপতি জুতোমালা ওকে পড়াইছে।
আপনাদেরকে কি তাহলে ফাঁসানো হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমাদেরকে ভাষণ, মিথ্যা কথা ভাষণ হচ্ছে।
আপনাদেরকে কি ফাঁসানো হচ্ছে তাহলে?
আপনারা মারধর করেছেন, জুতার মালা পরিয়েছে, সেটা কি মিথ্যে অভিযোগ?
দেখলেন, মাথাভাঙা থানার পুলিশ তিনজন টিএমসি কর্মীকে গ্রেপ্তার করেছে যে বিজেপির বিএলএ যারা আছে তাদের উপরে আক্রমণ করার কারণে। কারণ এই আক্রমণ কেন করবে তারা, কেন করবে? বিজেপির বিএলএ আছে তারা থাকবে, টিএমসির বিএলএ আছে তারা থাকবে। সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন যেটা বলেছেন সেটাকে, সেই রুলসটাকে মেনে বিএলওরা কাজ করবে, কিন্তু তা করছে না। টিএমসির প্রভাব খাটানো হচ্ছে, টিএমসির নেতাদের বাড়ি বসে ফর্ম বিলি করা হচ্ছে, টিএমসির পার্টি অফিসে বলে ফর্ম বিলি করা হচ্ছে। এটা তো চলবে না, এটা তো চলতে পারে না। নির্বাচন কমিশনার অ্যাকশন নিতেই পুলিশ গ্রেপ্তার করেছে, মানে তিনজন টিএমসি কর্মীকে। এখান থেকে পরিষ্কার, এই যে ছবিগুলো উঠে এসছে, এখান থেকে পরিষ্কার রাজ্যে যে এসআইআর হচ্ছে, এই এসআইআর কতটা নিরপেক্ষভাবে করছে বিএলওরা আর কতটা টিএমসির প্রভাব খাটানোতে চলছে, এখান থেকে পরিষ্কার। এরকম ছবি রাজ্যের বিভিন্ন প্রান্তে আছে, বিভিন্ন প্রান্তে আছে। এরকম ছবি বাংলার বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে যে বিজেপির যারা বিএলএ তাদের উপরে আক্রমণ হচ্ছে, তাদেরকে মানে থাকতেই দিচ্ছে না, বসতেই দিচ্ছে না। এই যে মহিলার দেখলেন তো, সাংবাদিকের ক্যামেরা নিয়ে টানাটানি করছে, তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে। কেন এরকম ছবি তোমরা তুলবা, আমরা যা ইচ্ছা তাই করব, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, কিন্তু এটা করলে চলবে না। আপনারা যারা বিএলএ আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিহারে দেখেছেন কতগুলো বিএলএ তাদেরকে জেলে কাটাতে হচ্ছে এখনো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কারণ তারা বিহারে ঠিক মতন কাজটা করেনি। ঠিক মতন কাজটা না করায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারা জেলে আছে। আপনারা টিএমসির প্রভাব খাটানোর কারণে তাদের কথা শুনে চটি চাটার মতন তাদের মতন করে কাজটা করছেন। যখন তদন্ত হবে, দিদি বাঁচাতে পারবে না, দিদি বাঁচাতে পারবে না, আপনাদেরকেও জেলে থাকতে হবে। তাই বলবো, নিরপেক্ষভাবে কাজটা করুন এবং যেটা করার দরকার সেটা করুন। আর নির্বাচন কমিশনের এটাকে খুব গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত। বাংলাটাকে, বাংলাটা অন্যান্য রাজ্যের মতন না, ভারতবর্ষের একমাত্র একটা রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে যা ইচ্ছা তাই করতে পারে শাসক দল, যা ইচ্ছা তাই করতে পারে। অন্যান্য রাজ্যের সঙ্গে যদি বাংলার তুলনা করে চলেন কমিশনার, তাহলে এটা ভুল করবেন, এটা ভুল করবেন। অন্যান্য রাজ্যে এসআইআর নিয়ে কোনো খবরই হচ্ছে না, কারণ যারা ওই রাজ্যের অন্যান্য রাজ্যের বিরোধী দল আছে এবং যারা শাসক দল আছে তাদের কোনো অভিযোগ নেই, তাদের কোনো অভিযোগ নেই। তাদের একটাই কথা, এসআইআর এসআইআর এর মতন হচ্ছে, আমাদের কোনো প্রবলেম হওয়ার তো কথা না, তাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। কিন্তু যত প্রবলেম এই পিসি আর ভাইপোর, পিসি ভাইপোর প্রবলেম কেন? পিসি জানে যে এসআইআর হচ্ছে, এইভাবে যদি 1 কোটি ভুয়ো ভোটার বা ভোটার বাদ যায় 2026-এ ক্ষমতায় আসা অসম্ভব হয়ে যাবে। তাই পিসি ভাইপো লেগে পড়েছেন, কখনো বিএলওদেরকে ভয় দেখাচ্ছেন, কখনো মানে যারা বিএলএ আছে তাদেরকে ভয় দেখাচ্ছেন যে তোমরা আমাদের মতন করে কাজটা করবা, রাজ্যে তোমাদের থাকতে হবে, এরকম ভয় দেখাচ্ছেন পিসি। আর এই ভয়তে যারা তৃণমূলের হয়ে কাজ করবেন তাদের কপালে দুঃখ আছে। যদি ঠিক মতন তদন্ত হয় এবং তাদের প্রত্যেকের জেলে থাকা লাগবে, যেমন বিহারে হয়েছে তেমন এই রাজ্যে হবে। তাই সাবধান হয়ে যান। কি বলবেন দর্শক, এইসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra TV-তে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।